একের পর এক বাংলাদেশের হাতে ভুয়ো ভারতীয় পরিচয়পত্র, বৈধ পথে ভারতে ঢুকে অবৈধ উপায়ে একের পর এক ভারতীয় পরিচয়পত্র তৈরির অভিযোগ এদের বিরুদ্ধে এবং এমন বেশ কয়েকজন বাংলাদেশের নামের তালিকা প্রকাশ ফরেনার্স রিজিওনাল রেজিস্ট্রেশন অফিসের। আর এইসব বাংলাদেশের কাছে বাংলাদেশি পাসপোর্টের সঙ্গে রয়েছে ভারতীয় আধার, ভোটার, প্যান কার্ড। সেই নামের তালিকাও নির্বাচন কমিশনের কাছে পাঠানো হয়েছে। এ সম্পর্কে আরো বিস্তারিত জানবো, রুমা পাল এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। রুমা, ইতিমধ্যে নামের তালিকা প্রকাশ করেছে এফআরআরও এবং সেই তালিকা নির্বাচন কমিশনের কাছে পাঠানো হয়েছে। আর কি জানা যাচ্ছে এখনো পর্যন্ত?
দেখো, জানিয়ে জানিয়ে রাখি যে প্রতিনিয়তই কিন্তু এফআরআরও ডিপার্টমেন্ট থেকে, যেটা ফরেনার্স রিজিওনাল রেজিস্ট্রেশন অফিস, সেখান থেকে কিন্তু নির্বাচন কমিশনে এই ধরনের লিস্ট আসছে এবং যেখানে দেখা যাচ্ছে যে তাদের বাংলাদেশি, তাদের নাগরিক, তাদের পাসপোর্ট হচ্ছে বাংলাদেশি, কিন্তু দেখা যাচ্ছে তাদের ভোটার কার্ড, আধার কার্ড কিন্তু এই রাজ্যের, এবং সেক্ষেত্রে ইমিগ্রেশনের সময় কিন্তু তারা ধরা পড়ছে। এরকম অনেক উদাহরণ রয়েছে। কালকেই যেমন প্রায় একুশ জনের এরকম নাম পাঠানো হয়েছে। প্রতিনিয়ত এই কারণে বললাম যে গত দু মাসের মধ্যে বলা যেতে পারে পাঁচশো জনের নাম এরকম পাঠানো হয়েছে এবং তাদের নাম ভোটার লিস্ট থেকে বাদ দেওয়ার কথাও বলা হয়েছে। অন্যদিকে আরো একটু জানিয়ে রাখি যে যেমন উদাহরণ হিসেবে বলা যায় যে একজনে প্রায় তিন থেকে চারজন এরকম রয়েছে যারা কিন্তু সিঙ্গাপুর থেকে কলকাতা আসছিল। সেক্ষেত্রে ইমিগ্রেশনের সময় দেখা যায় যে তাদের যে পরিচয়পত্র, তাদের পাসপোর্ট হচ্ছে বাংলাদেশের, কিন্তু পরবর্তীতে দেখা যায় যে আধার কার্ড, ভোটার কার্ড সব কিন্তু এই রাজ্যের। তারপরে কিন্তু তারা ধরা পড়ে এবং তারপর তাদের যে সমস্ত তথ্য নির্বাচন একদম সিও দপ্তরে পাঠানো হয় এবং সিও দপ্তরে কিন্তু পাঠিয়ে বলা হয় যে এই ধরনের যে নাম আসছে এবং বাংলাদেশি তারা নাগরিক, কিন্তু এই রাজ্যের কোনোভাবে তারা ভোটার হয়ে গেছে। আরও বেশ কিছু উদাহরণ রয়েছে, তারা মেডিকেল ভিসার জন্য হয়তো এই রাজ্যে রাজ্যে আসছে, কিন্তু মেডিকেল ভিসার জন্য ভিসাতে এলেও মেডিকেল ট্রিটমেন্টে যে যাবতীয় যে তথ্য তাদের দেখাতে হয় সেটা কিন্তু তারা ইমিগ্রেশনের সময় দেখাতে পারেনি। সেইভাবে কিন্তু তারা এরকম উত্তর দিনাজপুর রয়েছে, নদিয়া থেকে রয়েছে, বেশ কিছু অন্য জেলা থেকে রয়েছে এবং এই সমস্ত তথ্যই কিন্তু এফআরআরওর থেকে সিও দপ্তরে পাঠানো হয়। মূলত এফআরআরওর বক্তব্য থাকে যে এই ভোটার লিস্ট যারা রয়েছে, যাদের নাম রয়েছে, তারা কিন্তু একেবারেই বাংলাদেশি নাগরিক এবং তাদের নাম বাদ দেওয়ার কথা বলা হয়। সেক্ষেত্রে সিও দপ্তর থেকে সাধারণত সংশ্লিষ্ট জেলাকে পাঠিয়ে দেওয়া হয় এবং এনকোয়ারি করার পরে কিন্তু এদের নাম ভোটার লিস্ট থেকে বাদ দেওয়া হয়। এরকম কিন্তু বহু মানুষের যারা কিন্তু একেবারে বাংলাদেশি নাগরিক, কিন্তু কোনোভাবে তারা এখানকার এই রাজ্যের ভোটার লিস্ট বা আধার কার্ড তারা করেছেন, অন্যান্য আইডি কার্ড রয়েছে বা ভারতীয় আইডি কার্ড রয়েছে, তাদের কিন্তু নাম ভোটার তালিকা থেকে বাদ যাচ্ছে। যেহেতু এটা প্রতিনিয়তই আসছে এবং একদম একুশ জনের নাম একদম এসে এখন এসেছে এবং দেখা যাচ্ছে যে প্রত্যেক সপ্তাহে কিন্তু এই ধরনের নাম আসছে এবং ইমিগ্রেশনের সময় কিন্তু তারা ধরা পড়ছে। কোনো সময় বর্ডার চেকিং এর সময়, কোনো সময় ফ্লাইট থেকে নামার সময় কিন্তু ইমিগ্রেশনে এরকম চেক করা হচ্ছে। এবং যেহেতু বাংলাদেশের নাগরিক হলে দেখা যাচ্ছে যে পাসপোর্টটা তাদের বাংলাদেশের, কিন্তু অন্যান্য যে যাবতীয় আধার কার্ড, ভোটার কার্ড সব কিন্তু এই রাজ্যের, তখনই কিন্তু ইমিগ্রেশন সে সমস্ত তথ্য জোগাড় করে একদম সিও দপ্তরে পাঠাচ্ছে যাতে এদের নাম ভোটার লিস্ট থেকে বাদ দেওয়া যায়। এবং সেইভাবে কিন্তু এনকোয়ারি করার পর সিও দপ্তর থেকে অবশ্যই এদের নাম ভোটার লিস্ট থেকে বাদ দেওয়া হচ্ছে।
ধন্যবাদ রুমা।
ইআরও ও এইআরওদের নিয়োগ নিয়ে বেনিয়মের অভিযোগ তুলে নির্বাচন কমিশনে অভিযোগ জানালেন শুভেন্দু অধিকারী। বিরোধী দলনেতার অভিযোগ, ডাব্লিউবিসিএস আধিকারিকদের বাদ দিয়ে জুনিয়র অফিসারদের নিয়োগ করা হচ্ছে ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসার ও অ্যাসিস্ট্যান্ট ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসার হিসেবে। পাল্টা জবাব এসেছে তৃণমূলের তরফে।
বছর ঘুরলেই বিধানসভা ভোট, তার মধ্যেই জোর কদমে শুরু হয়েছে ভোটার তালিকার বিশেষ সংশোধনের কাজ সংক্রান্ত প্রস্তুতি। দিল্লি থেকে রাজ্যে এসে দফায় দফায় বৈঠক করছে নির্বাচন কমিশনের বিশেষ টিম। এর মধ্যে ইআরও অর্থাৎ ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসার ও অ্যাসিস্ট্যান্ট ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসার বা এইআরও নিয়োগ নিয়ে বেনিয়মের অভিযোগ তুললেন শুভেন্দু অধিকারী।
আমরা ইলেকশন কমিশনারকে একটা ওনাদের থার্ড অক্টোবরের যে guideline appointment of E R O and A E R O, আমরা ভাইলেশন লিস্টও জমা দিয়েছি।
শুক্রবার সকালে ইআরও নিয়োগ নিয়ে অসঙ্গতির অভিযোগ তুলে নিজের এক্স হ্যান্ডেলে শুভেন্দু অধিকারী লেখেন, অন্তত দুশো ছাব্বিশ জনকে জাতীয় নির্বাচন কমিশনের গাইডলাইন অগ্রাহ্য করে নিয়োগ করা হয়েছে। এই বেনিয়মের ফলে নির্বাচন প্রক্রিয়ার বিশ্বাসযোগ্যতা নষ্ট হচ্ছে। এরপর দুপুরে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরে গিয়ে এ বিষয়ে নালিশ ঠোকেন শুভেন্দু অধিকারী। সেই সঙ্গে মুখ্য নির্বাচন কমিশনারকে অভিযোগ জানিয়েও চিঠি দিয়েছেন তিনি।
আমরা ইলেকশন কমিশনারকে একটা ওনাদের থার্ড অক্টোবরের যে guideline appointment of E R O and A E R O, আমরা ভাইলেশন লিস্টও জমা দিয়েছি। দক্ষিণ দিনাজপুরের কুমারগঞ্জ, দক্ষিণ দিনাজপুরের কুশমন্ডি, দক্ষিণ দিনাজপুরের তপন, হুগলির চাঁপদানি, চণ্ডীতলা, জাঙ্গিপাড়া, অসংখ্য আমরা ভাইলেশনের ইআরও এইআরও নিয়োগের ক্ষেত্রে যে ভাইলেশন, সেই ভাইলেশন আমরা দিয়েছি।
এর আগে এসআইআর অর্থাৎ ভোটার তালিকায় বিশেষ সংশোধন সংক্রান্ত কাজ নিয়ে বিএলওদের কার্যত হুঁশিয়ারি দিয়েছিলেন মুখ্যমন্ত্রী।
পরিষ্কার বলি, ভোটার লিস্টের কাজটা ভালো করে করবেন, আর বিএলওদের দয়া করে বলবেন কাউকে হ্যারাস করবেন না, কারো জেনুইন ভোটারের নাম কাটবেন না।
এরই মধ্যে ভোটের সময় ওয়েবকাস্টিং কেলেঙ্কারিরও বিস্ফোরক অভিযোগ তুলেছেন শুভেন্দু অধিকারী।
দু তারিখের পরে বহু প্রতীক্ষিত ওয়েবকাস্টিং ক্যামেরা কেলেঙ্কারি ওই তথ্য প্রমাণ বিরোধী দলনেতা প্রকাশ করবে। সেদিন যা দেখাবো, যা দেব, পশ্চিমবাংলায় গত লোকসভা নির্বাচন যে প্রহসনের নির্বাচন হয়েছে, তথ্য দিয়ে প্রমাণ করে দেব।
সব মিলিয়ে ছাব্বিশের ভোটের বহু আগে থেকেই দাবি পাল্টা দাবি উঠতে শুরু করেছে। ভোট যত এগিয়ে আসবে তা যে বাড়বে তা বলাই বাহুল্য। রুমা পাল, ABP Ananda, কলকাতা।
বনগাঁয় ঝাড়খণ্ড ও বিভিন্ন জায়গার লোক ঢুকে যাচ্ছে, এখানে হারমাদদের অত্যাচার সহ্য করা হবে না। বৃহস্পতিবার বনগাঁ নিউ মার্কেট ব্যবসায়ী সমিতির বিজয় সম্মেলনী থেকে এভাবেই হুঁশিয়ারি দিলেন বনগাঁ পুরসভার চেয়ারম্যান ও তৃণমূল নেতা গোপাল শেঠ। তৃণমূল নেতার এই মন্তব্য প্রকাশ্যে আসতেই কটাক্ষ করেছে বিজেপি।
কিছু কিছু এখনো লোক আছে বনগাঁয়, বিভিন্ন ঝাড়খণ্ড থেকে শুরু করে বিভিন্ন জায়গার লোক ঢুকে দিচ্ছে।
বছর পেরোলেই রাজ্যে বিধানসভা ভোট। ভোটার তালিকায় বিশেষ সংশোধন শুরুর আগেই তা নিয়ে সরগরম রাজ্য রাজনীতি। এই আবহে এবার ঝাড়খণ্ড থেকে উত্তর চব্বিশ পরগনার বনগাঁয় দুষ্কৃতীদের অনুপ্রবেশের অভিযোগে সরব হলেন বনগাঁ পুরসভার চেয়ারম্যান ও তৃণমূল নেতা গোপাল শেঠ, জানিয়ে পাল্টা কটাক্ষ করেছে বিজেপি।
কিছু কিছু এখনো লোক আছে বনগাঁয়, বিভিন্ন ঝাড়খণ্ড থেকে শুরু করে বিভিন্ন জায়গার লোক ঢুকে দিচ্ছে। আমরা নজর রাখছি, হুঁশিয়ারি দিচ্ছি, বনগাঁর একটা মানুষের যদি ক্ষতি হয় তাহলে বনগাঁর মানুষ ছেড়ে কথা বলবে না। আমরা বনগাঁর মানুষ দল দেখছি না, হারমাত বনগাঁয় চলবে না। বনগাঁ যেরকম শান্ত আছে শান্ত রাখতে দিতে হবে। বনগাঁর ব্যবসাদারদের উপর অত্যাচার করা যাবে না।
চেয়ারম্যান তার নিজের দুর্বলতা নিজে স্বীকার করছে। আজকে বাংলায় মানে কারা রাজত্ব করছে, কারা রোলিং পার্টি টিএমসি। এই বনগাঁয় চেয়ারম্যান যে পৌরসভার চেয়ারম্যান, তিনি তার দুর্বলতা স্বীকার করছে।
অভিযোগ সত্যি হলে প্রশ্ন উঠছে, কেন দুষ্কৃতী দৌরাত্ম্য লাগাম পড়ানো যাচ্ছে না? কোথায় পুলিশের নজরদারি? সমীরণ পালের রিপোর্ট, ABP Ananda, বনগাঁ।